সেই পুরনো কথাটাই মনে পড়ে যায়, ভাঙবো তবু মচকাবো না। এখন আমাদের ইউনূস সাহেবের অবস্থাটা যেন ঠিক সেটারই উল্টো। তিনি এখন এতটাই মচকে পড়েছেন যে নিজের অবস্থান টিকিয়ে রাখার জন্য মরিয়া হয়ে উঠেছেন, এমনকি নিজের সম্মান বিসর্জন দিতেও তিনি রাজি। আগামী সপ্তাহে ব্যাংককে হতে যাচ্ছে বিমস্টেক শীর্ষ সম্মেলন, আর সেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সাথে একটা ক্যামেরার সামনে হাসি মুখের সাক্ষাৎ যেন মোহাম্মদ ইউনূসের এখন একমাত্র উদ্দেশ্য হয়ে উঠেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, নরেন্দ্র মোদির সাথে একটা বৈঠক করতে পাকিস্তানপন্থী আমেরিকার ডিপ স্টেটের কর্মচারী মোহাম্মদ ইউনূস কেন এত মরিয়া? আর সেই মরিয়া চেষ্টার আড়ালে তিনি যে কিভাবে একের পর এক মিথ্যের পাহাড় দাঁড় করাচ্ছেন তা তো আমরা গতকাল রাত থেকেই দেখতে পাচ্ছি। গতকাল না, সরি, গত পরশুদিন রাত থেকেই দেখতে পেয়েছি। এবং গত পরশুদিন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে কেবল তিনি অর্ধসত্য নয়, ছিল কিলো কিলো মিথ্যে। আর গতকাল সারাদিনেও তিনি যা বক্তব্য দিয়ে গিয়েছেন বাংলাদেশে, তারপর চায়নাতে গিয়েছেন, সেই বক্তব্যেও ধারাবাহিকতা একই ছিল। আমি চাইলে ধরে ধরে দেখাতে পারি তিনি ঠিক গত পরশু দিন থেকে গতকাল চায়নায় যাওয়া পর্যন্ত কতগুলো মিথ্যে কথা বলেছে। তবে এই প্রতিবেদনের আলোচনার মূল বিষয় সেটা না। আমরা এখানে সেই ভাষণের খণ্ড বিশ্লেষণে নামছি না, কারণ ইতিমধ্যেই বাংলাদেশের নিরপেক্ষ কিছু সাংবাদিক সেই কাজটা করে দিয়েছে, যারা এই পাকিস্তানি প্রেতাত্মাদের তাবেদারি করে না, এবং স্পষ্টভাবে তারা তুলে ধরেছেন ঠিক কোথায় কোথায় ইউনূস সাহেব সত্য গোপন করেছেন, কোথায় কোথায় মিথ্যের আশ্রয় নিয়েছেন তিনি। তাই এই প্রতিবেদনে আমরা যে বিষয়ে কথা বলবো সেটা হলো, একজন ব্যক্তি যিনি নিজের অতীত পরিচয়, আন্তর্জাতিক সুনাম এবং কথিত নৈতিকতার উচ্চতার ঢোল বাজিয়ে এসেছেন এতদিন, তিনি আজ এক চালা নরেন্দ্র মোদির সাথে সাক্ষাৎ করার জন্য কিভাবে মরিয়া হয়ে উঠেছেন এবং এই মরিয়া চেষ্টাকে বৈধতা দিতে গিয়ে কিভাবে তিনি জাতিকে গামলা গামলা মিথ্যে কথা বলছেন। দর্শক বন্ধুরা, বাংলাদেশের প্রধান উপদেষ্টা সবার আগে ভারত সফরেই যেতে চেয়েছিলেন, কিন্তু ভারত থেকে সে বিষয়ে কোনো সাড়া পাননি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সর্বভারতীয় ইংরেজি দৈনিক গণমাধ্যম দ্য হিন্দুকে গতকাল এই কথা জানিয়েছে। প্রেস সচিব বলছেন, চীন সফর চূড়ান্ত করার অনেক আগে প্রধান উপদেষ্টা ভারতে যেতে চেয়েছিলেন। সেই ইচ্ছা প্রকাশ করে অন্তর্বর্তী সরকার গত ডিসেম্বরেই ভারতকে বার্তা পাঠিয়েছিল, কিন্তু দুঃখের বিষয়, ভারত থেকে কোনো ইতিবাচক সাড়া পাওয়া যায়নি। তিনি বলেন, বাংলাদেশও বাংলাদেশ ওই আগ্রহ প্রকাশ করেছিল, মানে ভারতে যাওয়ার ওই ভারত সফরের আগ্রহ প্রকাশ করেছিল চীন সফর চূড়ান্ত হওয়ার কয়েক সপ্তাহ আগে। এদিকে মোহাম্মদ ইউনূস চীন থেকে ফিরেই ব্যাংককে যাবেন বিমস্টেক শীর্ষ সম্মেলনে যোগ দিতে। ৩রা ও ৪ঠা এপ্রিল সেই সম্মেলনের আসরে ইউনূস চান ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির সাথে বৈঠক করতে। প্রেস সচিব এই প্রসঙ্গে গতকালকেও বলেছেন, অনেকদিন আগে এই ইচ্ছা প্রকাশ করেছে অন্তর্বর্তী সরকার, ইচ্ছা প্রকাশ করে ভারতকে বার্তা দিয়েছে, কিন্তু ব্যাংককের বৈঠক নিয়ে ভারত এখনও কিছু জানাননি তাদেরকে। সুতরাং কিছু বুঝলেন? সত্যি কথা বলতে কি, এই যে মোহাম্মদ ইউনূস সাহেবের একের পর এক নাটকীয় কৌশল, মানুষ এখন সেটা উপভোগ করছে, ঠিক যেন একটা সুপারহিট সার্কাসের বিখ্যাত বিখ্যাত জোকারদের অসাধারণ সব খেলা দেখছে। এদিকে বাস্তবতা অনেক গভীর, অনেক ধোঁয়াটে, অনেক বেশি প্রশ্নবিদ্ধ। বিমস্টেক মানে এই ব্যাংককে যে বিমস্টেকের শীর্ষ সম্মেলন হবে, সেখানে মোদির সাথে বৈঠকের জন্য ইউনূস সাহেব ভারত সরকারকে বার্তা পাঠিয়েছেন। এটা এখন আন্তর্জাতিক খবর। বাংলাদেশের মিডিয়া হোক বা ভারতের, সর্বত্র এই খবরের ঝড় উঠেছে। বিশ্লেষণ, চুলচেরা আলোচনা, প্রতিক্রিয়া সবই চলেছে এই খবরটা নিয়ে। কিন্তু ঠিক এখানেই আসল সিনেমার মোড়, কারণ তারও আগে আরও বড়, আরও তাৎপর্যপূর্ণ একটি খবর ছিল যা একেবারেই কোথায় গুম হয়ে গেছে। খবরটা হচ্ছে, ইউনূস সাহেব ভারতের দিকেই তার প্রথম দ্বিপাক্ষিক রাষ্ট্রীয় সফর করতে চেয়েছিলেন। ইউনূস সাহেব ভারত সফরের ইচ্ছা প্রকাশ করেছিলেন এবং সেটা ভারত সরকার জানত, অন্তত তাদের ভাষ্য অনুযায়ী। আর এগুলো আজকে আমরা জানতে পারছি। তাই অবাক করার ব্যাপার হলো, এত বড় একটা খবর, এত বড় একটা কূটনৈতিক ইঙ্গিত না বাংলাদেশ না ভারতে কোথাও আলোচনায় আসলো না, কেউ জানলো না এতদিনে, কেউ বলল না কথা এতদিনে। তাই স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, কিভাবে সম্ভব প্রেস সচিব শফিকুল আলম বাবু? হয়তো এটা একটা মিডিয়া মিরাক্কেল বা বলা ভালো মিডিয়া ম্যানুপুলেশন। আপনি চিন্তা করে দেখুন, যে খবরটা সবথেকে বড়, সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে খবরটা সবার আগে ছড়িয়ে পড়া উচিত ছিল, সেই খবরটা কেউ জানল না, অথচ তার পরের খবর যেটার ওজন কম, সেটা মুহূর্তেই সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ে। এটা কি সাধারণ কোনো ব্যাপার? একেই বলে রাজনৈতিক জাদু।
ব্যাংককে মোদির সাথে বৈঠকের যে ইচ্ছা, সেই ইচ্ছার খবর যেভাবে আন্তর্জাতিক হেডলাইন হয়ে গেল, অথচ তার আগেই ভারত সফরের ইচ্ছার মতো তার থেকেও বড় একটা কূটনৈতিক বার্তা একেবারে নিঃশব্দে হারিয়ে গেল। সুতরাং ইউনূস সাহেবের এটা এক ধরনের বলতে পারেন ছায়া রাজনীতি। এবার আসি আসল কথায়, মূল নাটকের জায়গায়। প্রশ্ন উঠছে, কেন এই ছায়া রাজনীতির নাটক শুরু করলেন মোহাম্মদ ইউনূস সাহেব? কেন হঠাৎ এতদিন পর প্রেস সচিবকে সামনে এনে এমন এক খবর প্রচার করা হচ্ছে যা এতদিন একবারও উচ্চারিত হয়নি? কেন এখন বলা হচ্ছে ইউনূস সাহেব ভারতের সাথে দ্বিপাক্ষিক সফর করতে চেয়েছিলেন? দর্শক, আমরা জানি গতকাল ইউনূস সাহেব চীন সফরে গিয়েছেন, আজ সেখানে আছেন। আর ঠিক ওই গতকালকের দিনই, মানে যেদিন তিনি বার হচ্ছেন সেই দিনই এই খবর আচমকাভাবে সামনে আসে। এই টাইমিংটাই বুঝিয়ে দেয় বিষয়টি কাকতালীয় নয়, এটা ছিল অত্যন্ত কৌশলগত সুপরিকল্পিত একটা কূটনৈতিক চাল। মোহাম্মদ ইউনূস ভারত সফর করতে চান, এতদিন ধরে এই বিষয়ে মুখে কুলুপ এঁটে থাকার পর হঠাৎ করে এখন প্রেস সচিব এসে এমন একটা গুরুত্বপূর্ণ বার্তা দিলেন, যখন ব্যাংককে মোদির সাথে সাক্ষাৎ করার জন্য ইউনূস সাহেবের মরিয়া চেষ্টা চলছে। দর্শক, একেই বলে ছায়া রাজনীতি। এখন দরকার মানে ভারতের একটু মন গলানো, এখন দরকার মোদিজিকে রাজি করানো, তাই এখন এই ধরনের ন্যারেটিভ চালানো হচ্ছে। আচ্ছা ইউনূস সাহেব, আমাদেরকে কি আপনি এতটাই বোকা ভাবেন? আপনার প্রথম দ্বিপাক্ষিক রাষ্ট্রীয় সফর হতে যাচ্ছিল ভারতে, এখানে আমরা ধরে নেব আপনি সত্যি মন থেকে ভারত সফরে যেতে চেয়েছিলেন? আরে ভাই, আপনি যে গদিতে বসে আছেন সেই ক্ষমতার সিঁড়ি তৈরি করেছে এমন এক রাজনৈতিক বলয় যারা সকাল সন্ধে ভারত বয়কটের মন্ত্র জপে। ভারতের নামে গালাগালি না করলে কোনো এক অদ্ভুত অদ্ভুত কারণে তাদের মনে হয় যেন পেটের ভাতই হজম হয়নি। এদের সমর্থন নিয়েই তো আপনি ক্ষমতায়। এই সত্যিটা কি আপনি ভুলে যাচ্ছেন, না আমাদের ভুলিয়ে দিতে বলছেন? আপনি এখন আমাদের বলছেন আপনি সেই সমর্থকদের নেতা হয়ে ভারত সফরের কথা ভেবেছেন। এটা হতেই পারে না, এটা কোনো যুক্তির কথা নয়, এটা একটা রাজনৈতিক চাল, আর আমরা সেই চালটা ধরে ফেলেছি। সত্যি বলতে কি, এই ভারত সফরের ইচ্ছার এই কথাটা এটা একটা পালিশ করা মিথ্যে, যার পিছনে আপনি আসন্ন ব্যাংকক বৈঠকের বিষয়টি লুকাতে চাইছেন। আপনি চান চীন সফর শেষ করেই ব্যাংককে গিয়ে মোদির সাথে একটা বৈঠক হোক, কিন্তু বড় প্রশ্ন হলো কেন? সেই বিশ্লেষণে আমি এখন যাব না, সেটা পরবর্তী কোনো একটা ভিডিওর জন্য তোলা থাক। কারণ আগে আপনার এই চীন সফরটা শেষ হোক, তারপর এই বিষয়ে কথা বললে খেলা আরও জমে যাবে। তবে হ্যাঁ বন্ধুরা, ভিডিও শেষ করার আগে একটা কথা বলে যেতে চাই। ইউনূস সাহেব, আপনি যতই নিজেকে আন্তর্জাতিক খেলোয়াড় ভাবুন না কেন, ভারতের রাজনীতি আর পররাষ্ট্রনীতির বিষয়ে আপনার জ্ঞান মনে হচ্ছে এখনও নার্সারি লেভেলের। আপনি এখানে পুঁটি মাছ ধরার মতো চাল দিয়ে বোয়াল মাছ ধরতে চাইছেন। আশা করি আপনি এখন স্পষ্টভাবে বুঝে গেছেন ব্যাংককে কি হতে যাচ্ছে, আপনি কি পেতে চলেছেন এবং আমরা আপনাকে ঠিক কোথায় ধরে ফেলেছি। দর্শক, এখন ভিডিওটা শেষ হওয়ার আগে আমি চাই আপনারা সকলে একটু থেমে মন্তব্য করুন, কমেন্ট বক্সে লিখে জানান আপনারা কি ভাবছেন। মোহাম্মদ ইউনূস, যিনি ভারত বিরোধী বলয়ের মহান নেতা হয়ে হঠাৎ করে তিনি ভারত সফরের কথা বললেন একেবারে ডাহা মিথ্যে করে, আবার ব্যাংককে নরেন্দ্র মোদির সাথে দেখা করতে মরিয়া হয়ে উঠেছেন, এর পিছনে তার মাথায় কোন ম্যাটুকুলাস পরিকল্পনা কাজ করছে? আপনারা যেমন বিশ্লেষণ করছেন সব লিখে জানান, দেখি কে কতটা গভীরভাবে ব্যাপারটা ধরতে পারলেন। ধন্যবাদ সকলকে।